হরি প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসিলে।
ওরে বসিলেন শচী শচীর
শচীর কুমার রে। বসিলেন শচী
সুধী ভক্তগণ, সুধী গুরু বৈষ্ণবজন, আমি কীর্তন করার মতো আমার সেই যোগ্যতা নেই, সেই জ্ঞানও নেই। আজ আপনাদের মতো জ্ঞানী গুণী ভক্তগণ আপনাদের আমার সম্মুখে আছে। আমার পরম দয়াল গুরুদেব যেখানে আমার সম্মুখে বসে আছে, সেখানে আমি অধম আপনাদের সম্মুখে কি লীলা পরিবেশন করব? আপনাদের সম্মুখে কি ভগবানের কথা বলবো? আমার পরম দয়াল গুরুদেব যেখানে আছেন, সেখানে তো আমার গৌরহরি কথা, কৃষ্ণ কথা আমি কি বলবো? আমি যে জ্ঞানহীন, ভজনহীন আমি। তো গুরুদেবের কৃপায় লীলার স্বার্থে আজ দুই একটি কথা না বললেই হয় না। তো একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসিলেন শচীর কুমার। একদিন প্রভু এসে আমার মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হয়েই তো অদ্বৈত আঙ্গিনায় আসিল।
মহাপ্রভু ধরাধামে অবতীর্ণ নিয়েই তো এই আমার অদ্বৈত আঙ্গিনায় আসেননি। যখন মহাপ্রভুর বয়স 24 বৎসর, 24 বৎসর বয়স যখন মহাপ্রভুর, যখন তিনি পিতা জগন্নাথ মিশ্র দেহ ত্যাগ করলেন, তিনি পিতার শেষকৃত্য পিণ্ডদান করার জন্য গয়ায় এসেছিলেন। গয়ায় গিয়েছিলেন, সেখানে দেখা হয়েছিল ঈশ্বরপুরীর সঙ্গে। ঈশ্বরপুরীর সঙ্গে দেখা হয়ে ঈশ্বরপুরীর কাছ থেকে যেদিন মন্ত্রদান করলেন, যেদিন ঈশ্বরপুরীর কাছ থেকে দীক্ষা গ্রহণ করলেন, সেদিনই মহাপ্রভুর দেহে চৈতন্য এসেছে। মহাপ্রভুর মনে যে হেরি, আমি তো এসেছিলাম এই কলির পাপাহত জীব উদ্ধারের জন্য, এসে এই ধরাধামে এসে মিছে মিছে এতটা দিন কেটে গেল। তাই এহেন কথা ভেবে আমার গৌরহরি নিত্যানন্দ প্রভুকে খুঁজতে লাগলেন। ভক্তমণ্ডলীগণ, ব্যাখ্যা যদি করতে হয় তাহলে অনেক কিছুই করা সম্ভব, কিন্তু 12টার মধ্যেই অধিবাস শেষ করতে হবে। তাই আমরা অতি সংক্ষিপ্ত আকারে অধিবাসটা শেষ করার চেষ্টা করব। কেননা অধিবাসের পদ সবগুলো তো বলতে হবে, তাই বেশি ব্যাখ্যা করলে তো 12টার অধিক হয়ে যাবে। তাই আজ মহাপ্রভু কি করলেন, নিত্যানন্দ প্রভুকে খুঁজতে খুঁজতে নিত্যানন্দ প্রভুর সঙ্গে দেখা হলো নন্দন আচার্যের গৃহে। তখন নিত্যানন্দ প্রভু এবং গৌরহরির মধ্যে পূর্বজন্মের অনেক বাক্যালাপ চলছিল। এক পর্যায়ে গৌরহরি বললেন, ভাই নিতাই, আমরা তো এসেছিলাম এই ধরাধামে কলির পাপাহত জীবোদ্ধারের জন্য, এসে এই ধরাধামে এসে মিছে মিছে অনেকটা বছর কেটে গেল। তাই আমরা এই কলির পাপাহত জীবদের জন্য কি করব? তখন নিত্যানন্দ প্রভু বললেন যে প্রভু গো, তোমার জন্য তোমার আশা পথপানে চেয়ে আছেন অদ্বৈত প্রভু শান্তিপুরে। আমরা আজ তিনির গৃহে যাই, তিনি গৃহে গিয়ে তিনিকে সঙ্গে নিয়ে, আজ অদ্বৈত প্রভুকে সঙ্গে নিয়ে এই কলির পাপাহত জীবদের উদ্ধারের একটি পথ অবলম্বন করব। তাই সেই সুবাদে আজ অদ্বৈত প্রভুকে আমার মহাপ্রভু স্বপ্নাবেশে দর্শন করেছেন, করে বলছেন যে হে অদ্বৈত, আমি আসছি তোমার গৃহে, আমার নিতাই ভাইকে সঙ্গে নিয়ে আসছি।
এই কলির পাপাহত জীব উদ্ধারের জন্য। তখন অদ্বৈত প্রভু এহেন স্বপ্ন দর্শন করে আজ মা সীতা ঠাকুরানীকে বলছেন, এখানে একটি ব্যাখ্যা না করলেই মন মানছে না যে এই মা সীতা ঠাকুরানী আসলে কে। সীতা ঠাকুরানী হলেন মহামায়া, যোগমায়া, দেবী দুর্গা। এই ধরাধামে এই কলির পাপাহত জীবের জন্য অদ্বৈত গরণী মা সীতা ঠাকুরানী হয়ে এসেছেন। মা কেন বলা হয়েছে, প্রভু কেন মা বললেন, তারও একটি কারণ আছে। কারণ যখন দ্বাপর লীলা ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ করতেন, তখন ভগবান শ্রীকৃষ্ণকে দেখার জন্য, এই গোচারণে দেখার জন্য ছোট্ট গোপালকে অনেক স্বর্গ থেকে দেবতা দেব দেবীরা আসতেন, মা দুর্গাও আসতেন। এসে বলতেন, ছোট্ট গোপালকে বলতেন, তুমি আমাকে মা বলে ডাকো, আমি তোমাকে 10 হাত দিয়ে ননি সেবা দেব। কিন্তু তবুও গোপালের মুখ থেকে দেবী দুর্গা মহামায়া মা ডাক শুনতে পেলেন না। ভগবান বললেন, আমি তোমাকে সেদিনই মা বলে ডাকবো যেদিন আগত কলিযুগে তুমি অদ্বৈত গরণী মা সীতা ঠাকুরানী হয়ে অবতীর্ণ হবে। তাই আজ মা সীতা ঠাকুরানীকে মহাপ্রভু এহেন কথা দেওয়াতে আজ মা বলে সম্বোধন করছেন। তাই আজ অদ্বৈত গরণী মা সীতা ঠাকুরানীকে অদ্বৈত প্রভু বলছেন, অগো ও সীতা ঠাকুরানী, আমার মহাপ্রভু আসছেন, আমার গৌরহরি আসছেন নিতাই ভাইকে সঙ্গে করে, আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন। ওরে নিশাকালে স্বপ্ন দেখায় আমার চৈতন্য আসিয়া, স্বপ্ন দেখায়
আমার চৈতন্য আসিয়া।
শিব তোমার গৃহে আমার নিতাই ভাইকে লইয়া আসিব
আমার নিতাই ভাইকে
তোমার গৃহে আমার নিতাই ভাইকে লইয়া ওরে আসিব তো
আমার নিতাই ভাইকে
ওরে আলাপনা দাও গো সীতা, ও সীতা গো, আঙিনা ভরিয়া।
হরি
ও সীতা গো,
হরি
আমার মহাপ্রভু আমার নিতাই ভাইকে নিয়া। আমার
আমার নিতাই ভাইকে।
আজ অদ্বৈত প্রভু স্বপ্ন দর্শন করে আমার সীতা ঠাকুরানীকে বলছেন, ওগো সীতা, আমার মহাপ্রভু আসছেন, ভাই নিতাইকে সঙ্গে করে আমার গৃহে আসছেন। তাই তুমি এক কাজ করো, আজ আমার গৃহে আঙিনা ঘরে আজ আলিপনা অঙ্কন করো। তাই আজ গৌরহরি নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে আমার অদ্বৈত অঙ্গনে আসলেন। আজ নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত শিলা রঙ্গে গো।
নিত্যানন্দ করি সঙ্গে
অদ্বৈত।
আর মহোৎসবে করে করে বিচারে।
আর
আজ তিন প্রভু অদ্বৈত অঙ্গনে বসে আজ এই কলির পাপহত জীবদের উদ্ধারের জন্য আজ বিচার করতে লাগলেন। তা দেখে আজ মা সীতা ঠাকুরানী গৃহ থেকে এসে মধুর কথা বলছেন। কি বলছেন? পদকর্তা পদে কি ভাব দিলেন? শুনিয়া শুনিয়া ঠাকুরানী, আজ শুনিয়া ঠাকুরানী সীতা আজ কহিলেন মধুর বচন। মহাপ্রভুকে তিন প্রভুকে এসে আজ মা সীতা ঠাকুরানী এসে প্রণাম করছেন। আজ শুনিয়া আনন্দে আসে সীতা ঠাকুরানী হাতে,
হরে শুনে আনন্দে সীতা ঠাকুরানী,
শুনিয়া সীতা ঠাকুরানী
হরে শুনে আনন্দে আসে সীতা ঠাকুরানী, হরে কহিলেন মধুর বচন
কহিলেন মধুর বচন রে।
হরে কহিলেন মধুর বচন।
আজ মা সীতা ঠাকুরানী মধুর বচন কইতেছেন কেমন ভাবে? আজ বলতেছেন, প্রভু গো, প্রভুকে প্রণাম করে আজ প্রভুকে বলছেন, প্রভু, এই কলির জীব কিভাবে উদ্ধার হবে প্রভু? এই কলির এহেন দুর্দশা দর্শন করেছে, কিভাবে এই কলির পাপা।